আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমি আজকে একটা জামা কেটে নিব আর কি। এটা আমার ঈদের জন্য আমি পারচেস করেছি, তো সেই জন্যই আর কি সেটাকে ভাবছি কেটে নিব আজকে। আর এখন যদি কেটে না নিই তাহলে দেখা যাবে সেলাই করতে করতে একটু সময় লেগে যাবে, যদিও বা আমার বেশি সময় লাগবে না, তারপরে যতটুকু আছে মানে নামাজ পড়া থেকে শুরু করে সব কিছু তো করে নিতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা দেরি হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। আর যেহেতু ঈদ খুবই সামনেই, তো সেই জন্য আর তাড়াতাড়ি করে কাপড়টা কেটে নিচ্ছি। আর এই জন্য আমি লেসও কিনেছি। দুই প্রথমে এক ধরনের কিনেছিলাম, পরে দেখলাম যে ওটা ভালো লাগছে না, পরে আর কি ওইটা কিনতে চাইনি আমি, আর কিনলেও অন্য হিসাবে কিনতে চেয়েছিলাম, কিন্তু দোকানদার আমাকে অ আ কী বুঝিয়েছে আমি কিছুই বুঝিনি। তারপরে একটা নিয়ে এসেছি, এখন দেখছি আমার ওটা আর ভালো লাগছে না, পরে আবার গিয়ে পরবর্তীতে আরেকটা কিনে এনেছি। তো সেটাকে দিয়ে এবার জামাটা বানিয়ে নিব। তো ডিজাইনটা আমি প্রথমে যেভাবে বানাতে চেয়েছিলাম পরবর্তীতে সেভাবে একটুও বানানো হয়নি, অর্ধেকটা হয়েছিল কিন্তু বাকিটা হচ্ছে গিয়ে স্কিপ করতে হয়েছে, না হলে একেবারে বাজে দেখায় সেজন্য আর কি। তো যাই হোক, এর মধ্যে জামাটা আমি মাপ মতো কেটে নিয়েছি। এবার হচ্ছে হাতাটাকেও কেটে নিচ্ছি। আর আমি এই জামার হাতাটা পাকিস্তানি স্টাইলে করব, তো সেইভাবেই কেটে নিয়েছি। তো তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে হচ্ছে আজান দিয়ে দিয়েছিল, আর আমি গোসল করে তারপরে নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে তারপরেই হচ্ছে গিয়ে এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর যেহেতু রেস্ট নিয়েছি তারপরে হচ্ছে গিয়ে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আজকে আমরা একটু ডিফারেন্স কিছু ইফতারের আয়োজনে রাখছি, মানে বিরিয়ানি রান্না করবে আম্মু, তো সেই জন্য সালাদ কেটে নিচ্ছি, এই যেমন লেবু শসা এগুলো। আর সেই সাথে কিছুটা ফল ফাকড়াও রাখছি, যেহেতু ইফতারের আয়োজন হবে তো একটু ফলমূল না খেলে তো হয়ই না, তো সেজন্য কিছু ফলও কেটে নিয়েছি, তবে অল্প পরিমাণেই, কারণ যেহেতু বিরিয়ানি খাওয়া হবে তো ফল খুব একটা না খাওয়াও হতে পারে, তো সেই জন্য অল্প কেটে নিয়েছি, না হয়তো নষ্ট হবে। আর আজকের আমার ভয়েসটা একটু খারাপ লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমার ঠান্ডা লেগেছে। আর বর্তমানে যেই পরিমাণে গরম পড়েছে, এই গরমে কিন্তু একদমই ঠান্ডা না লেগে কোনো উপায়ই হয় না। আর তাছাড়া আবহাওয়া যেহেতু চেঞ্জ হচ্ছে, সবারই ঘরে জ্বর ঠান্ডা এইসব লেগেই থাকে। তো যাই হোক, কথা বলছিলাম যে আমরা তো ঘুমিয়েছি, তো আমি একা না, আমার মা আমার বোন সবাই মিলে ঘুম দিয়েছি একসাথে। তারপরে উঠে দেখি চারটা বেজে গেছে। তো তাড়াহুড়ো করে আম্মু কাজগুলো করে নিচ্ছিল, আর আমিও উঠে যা পারছি তাই করে নিচ্ছি। যদিও বা প্রথম দিকে আম্মু কিছু কাজ আগিয়ে রেখেছিল, মানে কেটে বেছে রাখা যে ব্যাপারটা আছে সেটা করে রেখেছিল, আর আমি ধুয়ে রেখেছিলাম। তারপরেও তো বিরিয়ানি রান্নার যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু একটু ডিফারেন্স, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা ঝামেলার হয়ে যায়। তো কি আর বলবো, তাড়াহুড়ো করে যা পারছি করে নিচ্ছি। আর তাছাড়া সাধারণত আমরা বিকেলবেলাতেই সেহরি এবং সন্ধ্যা রাতে যদি কিছু খাবার হয় তো সেগুলো একসাথেই করে ফেলি, কিন্তু আজকে এতটা লেট হয়ে গিয়েছিল যে কোনো রকমে শুধু ইফতারের জন্য আমরা মানে বিরিয়ানিটাই রান্না করতে পেরেছি, আর তেমন কিছু রান্না করতে পারিনি। পরবর্তীতে মাগরিবের নামাজ পড়ে তারপরে আম্মু বাকি কাজগুলো করে নিয়েছে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সকল কিছু কাটা হয়ে গেছে অলরেডি। তো যেহেতু রোজার মাসে ইফতার করব তো সেজন্য খেজুর তো লাগবেই, তো সেটাকে নিয়ে নিয়েছি। আর আমরা যেহেতু ঝাল পছন্দ করি তো সেক্ষেত্রে হচ্ছে কি বিরিয়ানিতে মরিচটা না থাকলে একদমই জমে না, তো সেজন্য মরিচটাকেও নিয়ে নিলাম। তো এই তো হয়ে গেছে। এবার হচ্ছে তরমুজ ছিল বাসায়, তো সেটাকেও কেটে নিচ্ছি। আর আজকে একটু তরমুজ কাটতে গিয়ে আমার মনের মধ্যে একটু অন্যরকম কিছু কাজ করছিল, যার কারণে আমি একটু ডিফারেন্স কিছু করতে চাইছিলাম, মানে একটু তরমুজ দিয়ে ডিজাইন করতে চাইছিলাম। মানে অনেক সময় তো ভিডিওতে দেখি যে রেস্টুরেন্ট স্টাইলে অনেক সুন্দর করে ফল কেটে তারপরে সার্ভ করে, তো সেটাই আমি একটু ট্রাই করে দেখছিলাম যে কেমন হয়। আর এটার স্ট্রাকচার দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমি কিভাবে কি করছি। তো এটার মানে ফিডব্যাকটা কীরকম আসবে সেটা তো অনেকেই আন্দাজ করতে পেরেছেন। তো তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি যে এই তো এইভাবে কেটে নিলে কি সুন্দর একটা শেপ চলে আসে, আর বাচ্চারাও কিন্তু খুব আনন্দ সহকারে খেতে পারে, একেবারে আইসক্রিমের মতো লাগছিল। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছের মতো লাগছিল। তো আমি তো আমার কাছে ভালোই লেগেছিল। তো যেহেতু কাজ করতে করতে আজকে একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য আজকে আর সম্পূর্ণ ফলটা একইভাবে কেটে নিচ্ছি না, মানে অল্প কিছুটা, মানে যে প্রথম স্লাইসটা আমি নিয়েছি ওইটাকেই মানে এভাবে কেটে নিয়েছি, আর বাকিগুলোকে নর্মালি যেভাবে আমরা খাই সবসময় সেভাবেই কেটে নিচ্ছি পিস পিস করে। আর এই কেটে নিতে নিতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে আমার আজকের ভিডিওটা যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর যদি আমার ভিডিওটা একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরই মধ্যেই কিন্তু আমি ফলগুলো কেটে নিয়েছি। আর এই যে আম্মু বিরিয়ানিটা রান্না করে নিচ্ছিল, আর পাশাপাশি হচ্ছে উচ্ছে ভাজি করে নিচ্ছিল, তো সেটাকেও একটু ভিডিও করছিলাম। আর যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম খুব একটা ভিডিও করতেও পারিনি। এর মধ্যে আম্মু কিন্তু অনেকটা রান্না আগিয়ে নিয়েছে। তো এবার হচ্ছে আমার ছোটো বোন হচ্ছে গিয়ে শরবতগুলো ঢেলে নিচ্ছে, যেহেতু সময় হাতে খুবই কম। আর ইফতারের মাত্র কয়েক মিনিট আগেই হচ্ছে বিরিয়ানিটা আম্মু নামিয়েছে। যদিও বা একটু লেট হলেও সমস্যা হতো না, ইফতারের পরেই আমরা খেয়েছি, মানে মাগরিবের নামাজ পড়ার পর তারপরেই আমরা খাবারটা খেয়ে নিয়েছি। আর এই তো টেবিলটাকে গুছিয়ে নিয়েছি, আমরা যেভাবে পারি আর করি আর সেই হিসাবেই করে নিয়েছি। আর এদিকে কিন্তু বিরিয়ানিটা অলমোস্ট হয়েই এসেছে, একটুখানি দমে দিলেই হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন। আর এরপরে আমরা হচ্ছে কি আর ভিডিও করিনি আমি, আর আজান দিয়ে দিয়েছিল, তো কোনো রকমে ইফতারটা সেরে তারপরে হচ্ছে গিয়ে মানে রোজা ভেঙেই আর কি নামাজটা পড়ে নিয়েছি মাগরিবের। তারপরেই হচ্ছে গিয়ে এই যে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি, এটাই মূলত আমাদের ইফতার। তারপরেও আজকে আর তেমন এক্সট্রা কিছু খাওয়া হবে না, রাতের খাবারও এটাই বলা যায়। তো সেই জন্য এটাকে খেয়ে নিচ্ছি সুন্দর করে। খাবার আর সুন্দর করে কি খাবো বলেন, আমি যেভাবে খাই সেভাবেই খেয়ে নিচ্ছিলাম আর কি। তো তারপরে আর ভিডিও করিনি, তারপরে তো ওই মানে ঘুমিয়ে গিয়েছিলাম, আবার হচ্ছে গিয়ে সেহরি খেয়েছি, তারপরে আর ঘুম হয়নি আমার, একটু মানে মোবাইল দেখছিলাম আর কি, সময় নষ্ট। তো যাই হোক, এটা কিন্তু একদমই মোবাইল দেখা বা সময় নষ্ট করার বিষয় না। মূলত আমি গাছে পানি দিব, তো সেই জন্যই আর কি সজাগ থাকার যেই ব্যাপারটা থাকে সেটাই করছিলাম। কারণ বর্তমানে তো হচ্ছে বিকেল দিকে অনেকটা ব্যস্ত থাকতে হয়, তখন আর গাছে পানি দেওয়া হয় না। তো সেই জন্য ভাবলাম সকালবেলাতেই পানি দিয়ে দিলে আর কোনো ঝামেলাই থাকবে না, তো গাছগুলোও সুরক্ষিত থাকবে। আর আমাদের সামনে যে মাঠটা ছিল আগে বাচ্চারা খেলাধুলা করতো, ওই মাঠে এখন হচ্ছে গিয়ে সবজি চাষ করা শুরু করে দিয়েছে, তো সেটাই একটু শেয়ার করলাম। তো যারা এখানে সবজি গাছ লাগিয়েছে তাদের মধ্যে অলরেডি হচ্ছে লাল শাক একবার বিক্রি করা হয়ে গেছে। এখন দেখছি নতুন করে লাউ শাক, তারপরে ডাঁটা শাক এগুলো লাগিয়েছে। আরও কী কী লাগানোর প্ল্যান আছে তা তো তারাই ভালো জানে, তো সেগুলোকেই লাগিয়ে নিচ্ছে। আর এই দেখেন গাছে পানি দেওয়ার সময় এই গাছটাকে একটু দেখলাম, ভাবলাম একটু ফুল নিয়ে ঢং করব, আর দেখেন ফুলগুলো একেবারে একা একাই ঝরে গেল। তো যাই হোক, গাছে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি কথা বলতে বলতে। আর এই যে এই গাছটাকে কে কে চিনতে পারছেন একটু বলবেন কিন্তু। তো যারা চিনতে পেরেছেন তারা তো কমেন্ট করে জানাবেন, আর যারা চিনতে পারেননি তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে পাথরকুচি গাছে ফুল ফুটেছিল আমার এবার, মানে এটা নিয়ে তিনবার ফুটছে। তো এর আগে প্রথমবার যখন ফুটেছিল তখন প্রতিবেশীরা নষ্ট করে দিয়েছে, কে করেছে সেটা আমি জানি না, তো ফুলগুলো একেবারে নষ্ট করে দিয়েছিল। তারপরে আল্লাহর রহমতে আবার হয়েছে, তো সেটার মানে পেকেও গিয়েছে, আবার নতুন করে হচ্ছে। তো এখন চলেই যাচ্ছিলাম বাসায়, তখন দেখলাম যে সূর্যোদয় হয়েছে, তো ভাবলাম সেটাও একটু ক্যাপচার করি। আর এত সুন্দর লাগছিল আকাশটা যে কি বলবো, আর চারিপাশটা এত স্নিগ্ধ এত সুন্দর ছিল যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। বারবার ইচ্ছে করছে শুধু ভিডিওই করি ভিডিওই করি, কিন্তু আমার মোবাইলে তো স্টোরেজ প্রবলেম, তো সেই জন্য আর কোনো কিছুই করা সম্ভব হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করে শেষ করছি। আল্লাহ হাফেজ।